কিন্তু আল্লাহ যে একজন, এটা সে বিশ্বাস করে না। তো একজন মুসলিম পণ্ডিতের কাছে প্রশ্ন করলো, আপনি যদি আমরা বুঝাই দিতে পারেন তাহলে আমি মানব। তো উনি বললেন, আপনি তো ইউরোপিয়ান লোক, পণ্ডিত মানুষ, জ্ঞানী মানুষ, উনি আবার মানে গণিতে খুব পারদর্শী, গণিতবিদ। তাহলে আপনি কি শতকিয়া মানেন? শতকিয়া বুঝুননি? 100 200 বুঝুননি? এটা হয় শতকিয়া। ও বলে মানি। হয় শতকিয়াতে সংখ্যা কতটা আছে বলেন তো? শতকিয়াতে সংখ্যা হইলো 100। আর 100 না হইলে তো 100 হয় না, 100 না হইলে 100 হইব নি? হইতো না। তো বলছেন শতকিয়াতে সংখ্যা হইলো 100টা। বলে না, এটা তো ভুল। বলে শতকিয়া অঙ্ক কয়টা আবার বলেন? হয়তো হইলে 10টা অঙ্ক, 10টা। বলে না, এটাও ভুল। বলে কিভাবে ভুল? অঙ্ক 10টা না, অঙ্ক হইলো একটা। হয় না, এটা আমি মানি না। অঙ্ক হইল 10টা, 1 থেকে 9 পর্যন্ত, এবং সাথে হইল 0। এই 10টা সংখ্যা না ছাড়া অঙ্ক লেখা যায় না। সুতরাং অঙ্ক হইল 10টা। মুসলিম পণ্ডিত বলেন না, অঙ্ক 10টা না, অঙ্ক হইল একটা। বলে কি? সেটা হইলো 1। কবিটা আমি মানি না। তাহলে 2 সংখ্যা না? বলে না। 3 সংখ্যা? বলে না, 3 সংখ্যা না। 4 সংখ্যা? বলে না। কিভাবে? ও 2 লিখতে গেলে আমরা যদি 2 হতে চাই তাহলে একটা কি জন্ম নিতে হয় 2। 1 যোগ 1 সমান কত হইব? 2। তাহলে 2-এর উৎপত্তি কত? 1। 2-এর উৎপত্তি কত? 1। 1 যোগ 1 তারপর হইব 2। 2 নিজে নিজে সংখ্যা না। বলে 3, 1 যোগ 1 যোগ 1, তিনটা 1 দিয়ে যোগ দিলে হইব কত? 3। এইভাবে 9 পর্যন্ত 1 যোগ 1 যোগ 1, 9টা 1 দিলে হইব আপনার 9। তাহলে 9 মূলত সংখ্যা না, 2ও সংখ্যা না, 3ও সংখ্যা না। বলে তো শূন্য তো আমি বুঝলাম না, শূন্য বুঝাইয়া দেন, শূন্য যে সংখ্যা নাই। বলে শূন্য যে সংখ্যা না, এটা বুঝেন না আপনি? আপনি লেখেন আগে 1, লেখলাম 1, বলে 1-এর পরে আপনি শূন্য দেন, বলে দিলাম শূন্য। একটা কত হইল? 10। দেন আরেকটা কত হইল? 100। বলে দেন আরেকটা কত হইল? 1000। ওই এখন আমার এক নিগাই, এখন আপনি দেখুন যে আপনার তিনটা শূন্যর মান কত হয়? 0। তাহলে বোঝা শূন্যের কোনো মান নাই। হয় আপনি লেখেন 1, লেখলাম 1, হয় একের আগে দি বাম সাইডে আপনি একটা শূন্য দেন, কত হইছে? হয় কোনো মান নাই। কত হইছে? হয় কোনো মান নাই। আরেকটা দিলাম, তিনটা শূন্য দিলাম, এর আগে দি, একের আগে যদি শূন্য দেন মান আছে কোনো কিছু? একের পরে দিলেও মান নাই যতক্ষণ না 1 আছে। ঠিক তদ্রূপ ভাবে আপনার যদি 1 ঠিক না থাকে, এক ঠিক না থাকে, তাহলে আপনার কোনো সংখ্যা ওই নাই, কোনো এক, দুইও নাই, তিনও নাই, চারও নাই, একবার নয় পর্যন্ত, শূন্য পর্যন্ত কোনোগুলো ওই নাই। আপনার যদি এক ঠিক থাকে তাহলে যোগ ঠিক আছে, আপনি যোগ করলে পর বাকি সংখ্যাগুলা বাইর হইব, বাকি সমস্ত সংখ্যা ঠিক আছে। আর যদি এক না থাকে তাহলে বাকি কোনো সংখ্যাই ঠিক না। সুতরাং আপনার এক আছে মানে সব সংখ্যা ঠিক আছে, এক নাই মানে কোনো সংখ্যা ঠিক নাই। ঠিক তদ্রূপভাবে আপনার একজন এক আল্লাহ আছেন মানে সব ঠিক আছে, এক আল্লাহ নাই মানে কোনো কিছুই নাই। যদি বলেন সুবহানাল্লাহ। আপনার জীবনে এক আছে মানে এক আল্লাহ বিশ্বাস আছে, আপনার জীবনের যোগফল ঠিক আছে, বিয়োগফল ঠিক আছে, গুণ ঠিক আছে, ভাগ ঠিক আছে, আপনার পারিবারিক জীবন ঠিক আছে, সামাজিক জীবন ঠিক আছে, আপনার রাজনৈতিক জীবন ঠিক আছে, সব ঠিক আছে। আপনার এক আল্লাহ বিশ্বাস নাই, আপনার পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, সমস্ত জীবন সব বিফল। এক না থাকলে যেমন শেষে দি শূন্য, আপনি যদি একের এক না লিখে যদি শূন্য দিতেই থাকেন, দিতেই থাকেন, কোনো মান হবে? হবে না। ঠিক তদ্রূপভাবে এক আল্লাহকে না মেনে যদি আপনি ইবাদত বন্দি করেন, যতই ইবাদত বন্দি করেন না কেন, এর কোনো ফল নাই, জিরো ফল। সুতরাং এক আল্লাহকে।